আপনাদের যখন মদন কটকটি খেতে মন চাইবে, আপনারা কিন্তু বাড়িতে দোকানের মতো খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। আর আপনি যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন, আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। ময়দা নিয়েছি, ময়দাটা ভালো করে চালুনি দিয়ে চালিয়ে নেব। এটাকে আমরা মদন কটকটি বলি, অনেকে বা gatta vaja বলে, যেখানকার যেমনই নাম। চালুনি দিয়ে ভালো করে চালিয়ে নিয়েছি। তো মাঝখানে আমি ফাঁকা করে নেব। এখানে আমি যেহেতু আড়াইশো গ্রাম ময়দা নিয়েছি, তো এর কারণে আমি পঞ্চাশ গ্রাম চিনি নিয়ে নিচ্ছি। পরিমাণ মতো লবণ, কালো জিরে পরিমাণ মতো। ময়ামের জন্য আমি পঞ্চাশ গ্রাম সাদা তেল নিচ্ছি। আপনারা চাইলে পঞ্চাশ গ্রাম ঘিও নিতে পারেন। ঘি নিলে ভালো হয়, টেস্ট দ্বিগুণ বেড়ে যায়। তো এখানে আমি সাদা তেল নিয়েছি। প্রথমে সমস্ত উপকরণগুলো ভালো করে একসাথে মিশিয়ে নেব। চিনিটা আপনারা চাইলে গুঁড়ো করে নিতে পারেন, চিনিটা আমি আস্ত আছে নিয়েছি। ভালো করে ময়াম দিয়ে নিয়েছি, মাঝখানটা ফাঁকা করে নিয়েছি। তো আমি এক কাপ দুধ নিচ্ছি, দুধ দিয়ে দেব। দিয়ে খুব সুন্দর করে একটি ডো তৈরি করে নেব। দুধ দেওয়ার পরে এইরকম দু হাতে ভালো করে ম্যাশ করতে হবে, করলে কিন্তু খুবই ভালো হয়। তো আমি যেই দুধ দিয়েছি ওতেই কিন্তু একটি খুব সুন্দর ডো তৈরি হয়ে গেছে। এর মধ্যে আর জল দিতে হবে না। আপনাদের ডো যদি একটু শক্ত মনে হয় তো আপনারা একটু জল দিয়ে, অল্প অল্প জল দিয়ে খুব সুন্দর করে একটি ডো বানিয়ে নেবেন। এইভাবে দু থেকে তিন মিনিট ভালো করে ম্যাশ করে নেব। এটা যত সুন্দর করে ম্যাশ করা হবে তত সুন্দর কিন্তু এই মদন ভাজাগুলো হবে। এই যে খুব সুন্দর করে একটি ডো তৈরি করে নিয়েছি। আর ডোটা আমি কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেব। যেহেতু আমি এটা এখানে আস্ত চিনি দিয়েছি, তো চিনিগুলো মেল্ট হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আর আপনারা যদি চিনিটা গুঁড়ো করে দেন তাহলে কিন্তু রেস্টে রাখার দরকার নেই, সাথে সাথে আপনারা বেলে ভেজে নিতে পারবেন।
তো এবার এটাকে আমি দশ থেকে পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। পনেরো মিনিটের জন্য রেস্টে রেখেছিলাম। তো এই যে ডোটা কত সুন্দর সফট হয়েছে, এটাকে আমি তিন ভাগে ভাগ করে নেব। বাইরে এত হাওয়া বইছে, বৃষ্টি আসতেছে, আর মেঘলাটা খুবই ওয়েদারটা খুবই মেঘলা হয়ে গেছে। এই যে তিনটে আমি লেচি কেটে নিয়েছি। তো এবার এগুলো আমি রুটির মতো করে বেলে নেব, আর দুটো ঢাকা দিয়ে রেখে দেব। প্রথমে একটা নিয়েছি, এটাকে আমি বেলে নেব, রুটির মতো করে বেলে নিচ্ছি। রুটির মতো করে বেলে নিয়েছি। আর থিকনেসটা কেমন দেখুন, দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। রুটির থেকে একটু ঈষৎ পুরো মোটা রেখেছি। রুটিটা যেরকম আমরা পাতলা করি, তো এরকম পাতলা নয়, ঈষৎ মোটা রেখেছি। তো এটাকে আমি এবার ছুরি দিয়ে চৌকো চৌকো করে কেটে নেব, এরকম করে কেটে নেব। প্রথমে লম্বা লম্বা করে কেটে নেব। এই যে সবগুলো কেটে নিয়েছি, এবার আমি তুলে নেব। এরকম ভাবে সবগুলো তুলে নেব। তুলে একটা থালার মধ্যে সবগুলো আমি কেটে নিয়েছি। তো এবার আমি কড়াইতে তেল দিয়ে ভেজে নেব। এইদিকে তেলও গরম হচ্ছে ভাজার জন্য। তেল আমি কড়া করে গরম করে নেব। তেল ভালো করে গরম হয়ে গেছে, এবার আমি এগুলো দিয়ে দিচ্ছি। এই অবস্থায় চুলার ফ্লেমটাকে একেবারেই লোতে রাখতে হবে। তেলটা ভালো করে গরম করে নেওয়ার পরে চুলার ফ্লেমকে লোতে রাখতে হবে, দিলে কিন্তু খুব সুন্দরভাবে ভেতর থেকে শক্ত হয়ে ভাজা হবে। অল্প অল্প করে দিয়ে ভেজে নেব। তো এবার আমি খুন্তি দিয়ে নাড়বো না, দু মিনিট পরে আমি খুন্তি দিয়ে নাড়িয়ে নেব। এবার আমি একটু খুন্তি দিয়ে নাড়িয়ে নেব। আর এই যে ফুলে ফুলে যাচ্ছে, ফেটেও যাচ্ছে, দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন।
কত সুন্দর কালার ধরা শুরু হয়েছে। চুলার ফ্লেমটাকে একেবারেই হাইতে রাখবেন না, না হলে এইরকম বাইরে থেকে লাল হয়ে যাবে আর ভেতরটা কাঁচা থেকে যাবে। লোতে রাখলে খুব সুন্দর করে ভাজা হবে। এগুলো ভাজতে ভাজতে পুরো ছোটোবেলার কথা মনে পড়ছে। কাদের কাদের ছোটোবেলার কথা মনে হয় আপনারা কিন্তু অবশ্যই কমেন্টে একবার জানাবেন। এগুলো আমরা দোকান থেকে কিনে খাই, সাথে ওই যে ফেরিগুলো আসে ওদের কাছে প্লাস্টিক দিয়েও আমরা কিনে খেতাম। এবার আমি এগুলো তুলে নেব। আর কত সুন্দর কালারটা এসে গেছে, পুরো দোকানে যেরকম কালার হয় ঠিক একই রকমভাবে কালারটা এসে গেছে। তো এবার এগুলো আমি নামিয়ে নেব। বাকিগুলো ঠিক একই রকমভাবে ভেজে নেব। বাকিগুলোও ঠিক একই রকমভাবে ভেজে তুলে নিচ্ছি। আওয়াজটা শুনে নিশ্চয়ই বুঝতে পেরেছেন কতটা খাস্তা হয়েছে। সবগুলো ভেজে তুলে নিয়েছি। আর আওয়াজটা শুনুন, আওয়াজটা শুনে বুঝতে পারবেন যে কত সুন্দর হয়েছে। আমি যেই প্রসেসে বানিয়েছি আপনারা কিন্তু একই রকম প্রসেসে বাড়িতে একবার এইরকমভাবে বানিয়ে খাবেন, পুরো দোকানের স্বাদকেও হার মানিয়ে দেবে। তো বন্ধুরা, আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আপনারা কমেন্টে একবার জানাবেন এবং বাড়িতে এইরকমভাবে একবার বানিয়েও খাবেন, খেতে কিন্তু খুবই অসম্ভব মজার হয়। আর এতক্ষণ পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ রইল। আপনাদের সাথে নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।